تفسیر القرآن سبحان اللہ القرآن بالقرآن قرآن بل قرآن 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 آبار کو آیا آیا اللہ کرمبر تفصیل قرآن دی نمبر تفسیر القرآن بالحدیث হাদিস দিয়ে কি করা তফসির করা আর একটা তফসির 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 কোন বীর নাই মন গড়া তফসির কি তফসির মন গড়া তফসির তফসির বীর রাই হারাম আস্ত মন গড়া তফসির করা মন গড়া তফসির করা হারাম আমি আপনাদের সামনে ছয়টি আয়তে কেরিমা তেলাবাদ করে তার আংশিক কিছু কথা বলে আপনাদের থেকে বিদায় নেব যদি আপনাদের সম্মতি থাকে আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ আমরা মক্তবে লেখাপড়া করেছি কিনা বলুন জবর পেশ এরা পড়ার সময় প্রথমে জবর দিয়া আমার কথা কি বুঝতে পারছেন কি দিয়া জবর দিয়া দুই নম্বরে জের দিয়া হা এ কিন্তু আমরা পড়ার আগে কি পড়ি রহিম বিসমিল্লা আমি এটা প্রশ্ন রাখলাম আপনারা দয়া করে উত্তর দিবেন প্রত্যেকটা পড়ার আগে জবর দিয়ে শুরু কিন্তু শিক্ষা করার সময় বার নিচে জের দিয়ে ছুড়ু জের কেন দেওয়া হয়েছে এটা মাওলা আলীর হাকিকতকে বুঝানোর জন্য আল্লাহ সেই নির্দেশ দিয়েছে সোজা রাস্তা হয় বাঁকা বুঝার জন্য মহাব্বত লাগবে আল্লাহ বুঝার তৌফিক দান করুন আমি আপনাদের সামনে কোরআনুল করিমের পঞ্চাশ নম্বর সুরা সুরায় কফ কত নম্বর সুরা বললাম পঞ্চাশ নম্বর সুরা সুরার নাম কি সুরায় কফ আল্লাহ পাক রবুল আলমিন আহকামুল হাকিমিন পরওয়ার গারে আলম সুরায় কফের পঞ্চাশ নম্বর সুরার শেষ আয়াত আমার সাথে একটু পড়ার চেষ্টা করবেন যারা ওলামাই কেরাম আছেন তাদেরকে বলছি না যারা আপনারা শ্রোতা আছেন আপনাদেরকে বলছি ফাজাকির এটা আমরের সিগা এটা কিসের সিগা আমরের সিগা আমরে হাজার ওয়াহিদে হাজার আল্লাহ বলছেন ফাজাকির আপনি আলোচনা করুন কাকে বলছেন নবীকে আল্লাহ নবীকে বলছেন আপনি আলোচনা করুন এবার এই আয়াতের তসির জালালিন শরীফ খুললাম দেখি কি আছে বলি ইস বিল কোরআন ফির বিল কোরআন কোরআন দ্বারা আলোচনা করুন কোরআন ছাড়া আলোচনা করার সুযোগ সুযোগ এবার আমাদেরকে বলা হয় হুজুর আপনারা তো আলোচনা করেন মানুষ তো হেদায়ত হচ্ছে না কারণটা কি আল্লাহ জানেন বন্দার অন্তরের খবর আল্লাহ বলেন ফাজাক্কির বিল কোরআন কোরআন দ্বারা আপনি আলোচনা করুন এবার এটা জবিলকুলের জন্য যার আকল আছে যার বিবেক আছে তাকে বলা হয় মান হাজা আর যার আকল নাই রু নাই তাকে বলা হয় মা হাজা এবার হাদিসের দিকে যায় আফলু মা খলা কল্লাহু নরি আফফালু মা খলা কল্লাহুল কলা মা মা আকলা এক হাদিসে আছে আল্লাহর প্রথম সৃষ্টি নবী আর এক হাদিসে আছে কলম আল্লাহর প্রথম সৃষ্টি আর এক হাদিসে আছে আকল আল্লাহর প্রথম সৃষ্টি মহাদিসিন একরাম জাওয়াহিরুল বিহার ইউসুফ নবহানি রায়মাতুল্লাহ আলাই এই দুই হাদিসের তদবিক দিয়েছেন বলে যে আকল মানি নবী নবী মানি নবী মানি আকল আকল মানি আবু জেহেলকে আবুল হেকম বলা হয় জ্ঞানীর বাবা সারা পৃথিবীর মানুষ আবু জেহেলকে জ্ঞানীর বাবা বলে আমার নবীর নবুয়তের জবানে বললেন যে আমি নবীকে চিনে না সে আবুল হেকম হতে পারে জ্ঞানীর বাবা হতে পারে না সে আবু জেহেল মূর্খের বাবা তো নবী যারা চেনে তারা আকল রাখ তো নবী বলছেন যাদের আকল আছে তারা নবী বল তাই আল্লাহ বলছেন ফাজাকির বিল কোরআন হাবিব কোরআন দ্বারা আপনি তফসির করুন আলোচনা করুন বক্তব্য রাখুন মান যারা আকলদার যারা জবুল যারা বিবেকবান বয় করবে আল্লাপাকের শাস্তিকে যারা বয় করবে আল্লাহর হুকুম অমান্য করলে তাদেরকে যে শাস্তি দেওয়া হবে এই যাদের অন্তরে আছে তাদেরকে কোরআনের আলোচনা করে খায় ঘুষ খাই জলং করে হারাম খায় আবার ওয়াইজও শুনে আল্লাহ বলে যে এই ধরনের কাজ করে ওয়াইজ শুনল কোনো কাজ হবে না তাই বলে কি আলোচকের অপরাধ নাকি শ্রোতার অপরাধ আল্লাহ আমাদেরকে অন্তরে রেখে নবীর মোহাবত অন্তরে রেখে আলোচনা সোনার তৌফিক দান করুন আমিন দুই নম্বরে আল্লাহ রব্বুল আলমিন বলছেন একান্ন নম্বর সুরা 55 নম্বর আয়াত ওয়াজাকির আপনি আলোচনা করুন ফাইন্নাস জিকরা অতঃপর নিশ্চয় কোরআনের আলোচনা তানফাহু উপকার দেবে আল মুমিনিন তফসিরুল তাফসীরুল কোরআন

প্রাণের চেয়ে নবীকে মহব্বত না করলে সে মুমেন হবে না নবীর মহব্বত ছাড়া আলোচনা শুনলেও কোনো কাজ হবে না আইশাস দিকার দিয়া তালা আন্হাকে প্রশ্ন করা হয়েছিল

তো তফসিরের মাহফিল আবার আউলাদের সুন আল্লামা সৈয়দ হাসান আজহারি সাহেব শত ব্যস্ততার মাঝে ইমানের তাকিতে আজকে তফসিরুল মাহফিল অতীতে আমরা কখনো সুন্নিদের পক্ষ থেকে তফসিলুল কুরআন মাহফিল করে নাই শুধু ঈদ মিলাদ নবী এখন কেন করা হচ্ছে গভীর মনোযোগ সুরায়ে বাকারা কি বললাম সুরায়ে বাকারা বিয়াল্লিশ নম্বর আয়াত ওয়ালা তালবিসুল হক্কা বিল বাতেলে ওয়া তাকতুমুল হক্কা ওয়া আনতুম সত্যকে বাতিলের সাথে মিলাইও না ওয়াতাকতুমুল হাক্কা সত্যকে গোপন সত্যকে গোপন করিও না এবার প্রশ্ন করি সত্য গোপন করিও না সত্যটা কি এবার তফসিরি জালালাইন শরীফ খুললে নয় পৃষ্ঠার মধ্যে আপনি পাবেন মাইকের আবাস যতটুকু যাচ্ছে কোন আলেমের কাছে শরীফ থাকলে খুলুন নয় পৃষ্ঠায় দেখুন আলহা আই হে সাল্লামা আল্লাহ বলছেন ওয়াতাকতুমুল হক্কা নবীর তারিফকে গোপন করিয়োনা ওয়ানতুন তাইলাম ওয়াহারিয়া আনতুন তাইলাম জুমলাই জুমলা জুমলাই জুমলা দাওয়া মের ফায়দা দেই আজীবন যারা জেনে শুনে নবীর তারিফকে গোপন করার মৌলবি আসবে মুফাসের আসবে এই জন্য আল্লাহ বলেছেন নবীর তারিফকে গোপন করিও না বর্তমানে তফসিরের নাম দিয়ে নবীর শানে বিয়াদফি করছে নবীর তারিফ না করে নবীর শানে বিয়াদুফি করে এই জন্য আল্লামা হাসান আজহারি চিন্তা করে আপনাদের আমাদেরকে নিয়ে সত্যি নবীর তারিফটা আপনাদের মাঝে প্রচার প্রকাশ করার জন্য আজকের এই কোরআন মাফি আল্লাহ সকলে বলুন আলহামদুলিল্লাহ মহতরম হাজরিন আমরা বলি এক এক হুজুর এক এক কথা বলে আমরা কই যাব বলা হয় কিনা না ছয় পারা কত পারা কত পারা ছয় পাড়া ষাট নম্বর সুরা সুরে নেসা বিসমিল্লাহির হেমান ইউরহিম ইন্নাল্লাজিনা ইন্না আন্না কান্না লাইতা লাকিনাল আল্লাহ হরফে মোসাব্বা বিল ফেল ইন্না কেন আসে যখন কেউ সঙ্গ করে নিশ্চয় তাদকে বলা হয় সুবাহান আল্লাহ আখরি জমানায় সুন্নি ওলামা একরাম নবীর শান বয়ান করবে অনেকেই বিশ্বাস করবে না তাই আল্লাহ বলছেন সারপারা সুরে নেসা একশত পঞ্চাশ নম্বর আয়াত আমার সাথে বললে একটু খুশি হব ইন্নাল্লাজিনা ইনাল্লাহি নিশ্চয়ই যারা ইয়াকসুরুনা কুফরি করে বিল্লাহে আল্লাহর সাথে ও রাসূলি সাথে নিশ্চয়ই যারা আল্লাহ ও রাসূলের সাথে কি করে কুফরি করে কুফরি একর তৈল চুপানো এক তৈল শিকার অর্থাৎ নবীকে নবীর মর্যাদায় যারা মানে না এটাই কুফরি যারা আল্লাহ রসুলের সাথে কুফরি করে দু ইচ্ছা পোষণ করে ওরিদনা তারা ইচ্ছা পোষণ করে করতে আল্লাহ থেকে নবীকে জুদা করতে চাই নবীকে আল্লাহ থেকে জুদা করতে চাই আল্লাহকে নবী থেকে জুদা করতে চাই আমরা আল্লাহকে নবী বলি না নবীকে আল্লাহ বলি না আমরা বলি মোহাম্মাদ আল্লাহর রসুল বলেন নিশ্চয়ই যারা আল্লাহ থেকে রসুলকে জুদা করতে চায় চাই করতে চায় চাই আমরা ফেসবুকে দেখি যে মসজিদে আল্লাহর পাশে নবীর নাম লেখা আছে এইগুলা উঠাইয়ে ফেল আল্লাহর পাশে নবীর নাম রাখা জান্নাতের মধ্যে কলমা লেখা আছে কিনা মুহমদ আছে কিনা হেবে নামক কিতাবের দ্বিতীয় খণ্ডের ছচল্লিশ পৃষ্ঠা আখরি লাইন আমার সাথে একটু পড়ুন ইজা জুকির টু মাই হাদি কুৎসি আল্লাহ বলছেন যেই জায়গায় যেই স্থানে যেই সময় আমি আল্লাহর নাম উল্লেখ করা হবে আমার নামের সাথে সাথে আপনি নবীর নামও জিকির করা হবে আমরা এই জন্য লাইলা হাজার বার পড়ি শেষে বলি মোহাম্মাদুর রেসুল উল্লাহ বলেন না সুহান আল্লাহ ও ইউরিদ উনিয়কু বাইন আল্লাহ হে ও রেসুল আল্লাহ বাং রেসুলের মাঝে পৃথক করতে চায় এ করে ওই আকৌ লও না নু মিনু বিভাজিম আমরা কিছু বিশ্বাস করি কিছু বিশ্বাস করি না আমরা নবীকে বসর বলি আবার নৌরু বলি নূরে তারা বছর বলে নূর বলে আমরা নবীকে নবী বলি মাসুম বলি তারা আবার নবীকে মাসুম বলে না তাইলে কিছু মানে কিছু মানে না ওইরি দুনা তারা এরাদা করে দুই পথের মধ্যে একটা ইমান আর একটা কুফুর দুটার মাঝখানে আর একটা পথ তারা তৈরি করতে স্তর করতে চায় আল্লাহ পাক ফতোয়া দিচ্ছেন হুম কা আল্লাহ থেকে নবীকে যে পৃথক করতে চাইবে ফরক করবে কিছু মানবে কিছু মানবে না উলাইকা হুমুল কাফিরুন তারাই হচ্ছে কাফের আল্লাহ কাফিরুন বলে সমাপ্তি করেননি বলেছেন হক সত্যি তারা কাফের ওয়াতাদনা লিল কাফিরিনা আজাবা মুহিনা আমি আল্লাহ ওই কাফেরদের জন্য যারা আল্লাহ থেকে নবীকে জুদা করতে চায় ওই কাফেরদের জন্য আজাব শাস্তি লাঞ্ছনাদায়ক অপমানজনক আজাব লাঞ্ছনা আমি আল্লাহ তৈয়ার করে রেখেছি এবার বলেন যারা ইমান এনেছেন বিল্লাহে আল্লাহ রসুলের উপর তারা আল্লাহ থেকে নবীকে জুদা করে আর যারা ইমান আনছে যারা পৃথক করে না বাইনা হিন হুম তাদের মধ্যতে কারো উলাইকা সৌফা উজুর আহম আল্লাহ তাদেরকে শিগিরেই যাজা প্রতিদান প্রদান করবেন ওয়াকান আল্লাহ গফুর আর আল্লাহ পাক ক্ষমাশীল আল্লাবান আল্লাহ পাক দয়াবান সকলে বলি আলহামদুলিল্লাহ সুরায়ে মোহাম্মদের সাতচল্লিশ নম্বর সুরা এই আয়ত পড়েই আমার আলোচনা আমি শেষ করে দিচ্ছি আল্লাহ যেন তৌফিক দান করেন আমিন সকলে বলুন আল্লাহ আমিন সুরায়ে মোহাম্মদ সুরাইয়ে কি মোহাম্মদ বেহেস্তে যখন যাবে জান্নাতিদের বয়স কত হবে বয়স্ক মানুষ মারা গেছে কিন্তু জান্নাতে যখন প্রবেশ করবে তাদের দাড়ি থাকবে না জান্নাতে প্রবেশ করার পূর্বে আল্লাহর নির্দেশে নাহরে তে ডুব ডুব দিয়ে ওঠার পরে তার বয়স হবে পুরুষের তেত্রিশ শুভানন্দ সকলের বয়স কত হবে আর মহিলার হবে ফুসি শতবাস

যেই আমল করলে আল্লাহ খুশি হয় ওই আমলে যারা বাঁধা দেয় ওয়াশা রসুলা যারা রসুলকে কষ্ট দেয় রসুলের সানে বেয়াদি করে মিমবাঁদে মা তাইয়া লাহমুল হুদা তাদের কাছে সুস্পষ্ট হেদায়ত আসার পরে যারা নবীকে কষ্ট দেয় নবীর সমালোচনা করে নবীর শানে বিয়া করে লাইয়াদুরুল্লাহ লা নয় লান নফিজে এক বলন লাইয়াদুরুল্লাহ শাইয়ান আল্লাহর কিছুই ক্ষতি করতে পারবে না ওয়াসা ইউহবিতু আমালহুম নবীর শানে যারা বেয়াদবি করবে নবীকে কষ্ট দিবে তাদের আমল আল্লাহ করে আপনি নমাজ পড়েন রোজা রাখেন এবাজত করেন বন্দেকি করেন নবীর শানে বেয়াদবি করলে নবীকে কষ্ট দিলে আপনার আমল কি করবে বাতিল হয়ে যাবে উঁজু সারা পড়া যায় এরকম নবীকে সানে বিয়াদি করে এবাদত করো সেরকম